রাতের আধার কেটে গেল রাতের আধার কেটে গেল, সূর্য দিয়েছে দিনের মাঝে, সূর্য দিয়েছে দিনের মাঝে, করতে পারে আল্লাহ মগান তুমি আল্লাহ মগান, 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 আল্লাহ মগান তুমি বড় দয়াবান।
তকবীর দেখি না, আরে তকবীর। এবার আমরা গজল শুনবো কার মুখ থেকে? আরিফ ভাইয়ের কণ্ঠ থেকে। কার কণ্ঠ থেকে? আরিফ ভাইয়া, মাশাআল্লাহ, কত সুন্দর করে বলছে আরিফ ভাইয়া। এবার আবার আসতে হবে কিন্তু আরিফ ভাই। হুম, চলো মন খুলে তকবীর দাদা কিনা, আরে তকবীর। বাইরে যে সমস্ত ভাইরা ঘোরাফেরা করছেন, এদিকে ওদিকে ঘোরাফেরা না করে সুন্দর মাজমা এই জান্নাতের বাগানে আপনারা চলে আসুন। এখানে আসলে আপনারা কিছু শিখতে পারবেন ও জানতে পারবেন। এখন আসুন আমরা আরিফ ভাইয়ের কণ্ঠে আমরা নিত্য নতুন কালাম শুনবো। আর যারা রাস্তার ওইখানটায় দাঁড়িয়ে আছেন, একটু নিচের দিকে এই চটের দিকে এসে বসে যাবে। বসে গেলে আমাদের দেখতে ভালো লাগে, গজল গাইতেও সুবিধা হয়। একটু বসে যান, আমাদের গজল গাইতে সুবিধা হবে। মানে তকবির দাও দেখি না, আর এই তকবীর। আসুন আমরা এখন শুনবো সেই আরিফ ভাইয়ের কণ্ঠে নিত্য নতুন কালাম। বিখ্যাত শিল্পী এমডি আরিফ আমিনী ভাইজান তিনি আসছেন। আমরা তানার মুখ থেকে এখন নিত্য নতুন কালাম গজল শুনতে থাকবো ইনশাআল্লাহ।
হ্যালো হ্যালো ঠিক ঠিক হ্যালো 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 ঠিক হ্যালো ঠিক ঠিক হ্যালো। একটু টোনটা বাড়িয়ে দেন, হালকা করে টোন টোনটা বাড়িয়ে দেন। হ্যালো ঠিক ঠিক হ্যালো হ্যালো ঠিক, আরেকটু বাড়ান, ঠিক হ্যালো হ্যালো ঠিক ঠিক হ্যালো, ওকে ঠিক আছে। একটু বড় বক্সের সাউন্ড একটু হালকা বাড়িয়ে দেন। ঠিক হ্যালো হ্যালো ঠিক ঠিক হ্যালো, ঠিক আছে ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা জানাই সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আজকের আমাকে আপনাকে সুন্দর একটি মাজমা, সুন্দর একটি জান্নাতের বাগানে বসার মতো তৌফিক দান করেছেন। সে মহান স্রষ্টার প্রতি জানাই লাখো কোটি শুকরিয়া। আমরা সকলে এক বাক্যে বলি আলহামদুলিল্লাহ। সবাই বলো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তারপর পরে জানাই আকায়ে নামদার তাজদারে মদিনা হুজুরে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেনাকে না সৃষ্টি করিলে আল্লাহ পাক আসমান জমিন চন্দ্র তারা, এক কথায় বলতে গেলে আল্লাহ পাক আঠারো হাজার মখলুকাত কিছুই সৃষ্টি করতো না। তো সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি জানাই অসংখ্য দরুদের নজরানা। সকলে ভক্তি ভরে অন্তরের অন্তরের স্থল থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জোর করে বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাক আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে আমরা শুনছিলাম আলমগীর ভাইয়ের কণ্ঠে সুন্দর সুন্দর নাতিয়া কালাম। আসুন, আমি আপনাদের মাঝে অল্প সময় থাকবো, যতক্ষণ থাকবো ইনশাআল্লাহ চেষ্টা করব কিছু নাতিয়া কালাম শোনানোর জন্য। যারা এদিক ওদিকে ঘোরাফেরা করছেন আমি সকলের কাছে অনুরোধ করব আপনারা চলে আসুন। আমরা এসেছি অনেক দূর থেকে, আপনাদের মাঝে কিছু নাতিয়া কালাম শোনাবো ইনশাআল্লাহ। আপনারা যারা এদিক ওদিকে ঘোরাফেরা করছেন আমাদের এই গজল মাহফিলে চলে আসুন। যারা গজলকে ভালোবাসেন, যারা গজলকে মহাব্বত করেন, ভালোবাসেন, পিয়ার করেন, তারা অবশ্যই আপনারা চলে আসুন। আমরা শুরু করছি। সর্বপ্রথমে রবের ভালোবাসা, রবের প্রশংসা দিয়ে আমরা শুরু করব। তারপরে ইনশাআল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানমান দিয়ে আমরা আজকে প্রোগ্রাম শুরু করব। চলেন সর্বপ্রথমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা ছোট্ট করে দরুদ পাঠ করে ইনশাআল্লাহ আমরা আমাদের মূল প্রোগ্রাম গজলের দিকে এগিয়ে যাব। সাল্লাল্লাহু আলাইহি ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। চলেন আমরা সর্বপ্রথমে রবের ভালোবাসা, রবের প্রশংসা দিয়ে আজকে প্রোগ্রাম শুরু করছি। আমাদের গজলগুলো একটু শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। রাত আকাশে মিটি মিটি জলে তারা গেল, জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো।
রাত আকাশে মিঠে মিঠে জল তারা জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। রাত আকাশে মিঠে মিঠে জল তারা জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। রাত আকাশে মিঠে মিঠে জল তারা জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। কার মহিমায় হলো কে ছড়ালো আলো, কার মহিমায় হলো কে ছড়ালো আলো, তোমার আমার মালিক যে তার গুণগান করো। রাত আকাশে মিঠে মিঠে জল তারা জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। রাত আকাশে মিঠে মিঠে জল তারা জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ
লাগে বড় ভালো।
ওই পাহাড় চূড়ায় দেখো, ওই ঝরনা বয়ে গেল, ওই ঝরনা রাশি দেখো সাগরে মিলে গেল। ওই পাহাড় চূড়ায় দেখো, ওই ঝরনা বয়ে গেল, ওই ঝরনা রাশি দেখো সাগরে মিলে গেল। কার মহিমায় হলো কে ছড়ালো আলো, কার মহিমায় হলো কে ছড়ালো আলো, তোমার আমার মালিক যে যে তার গুণগান করো। রাত আকাশে মিঠে মিঠে জল তারা জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। রাত আকাশে মিঠে মিঠে জল তারা জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। কার মহিমায় হলো কে ছড়ালো আলো, কার মহিমায় হলো কে ছড়ালো আলো, তোমার আমার মালিক যে যে তার গুণগান করো। রাত আকাশে মিঠে মিঠে জল তারা জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো। রাত আকাশে মিঠে মিঠে জল তারা জ্যোৎস্না রাতে চাঁদের কিরণ
লাগে বড় ভালো।
ওই ভোরের পাখিগুলো কি যেন বলে গেল, ওই গাছের পাতাগুলো আছে সেদাই রত। ওই ভোরের পাখিগুলো কি যেন বলে গেল, ওই গাছের পাতাগুলো আছে সেদাই রত। কার মহিমায় হলো কে ছড়ালো আলো, কার মহিমায়
কে ছড়ালো আলো, তোমার আমার মালিক যিনি তার গুণগান করো। রাত আকাশে মেঘে মেঘে জ্বলে তারা, জোছনা রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো, জোছনা রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো, জোছনা রাতে চাঁদের কিরণ লাগে বড় ভালো।
যাক আলহামদুলিল্লাহ, আমরা পরিবেশন করলাম রবের ভালোবাসা, রবের প্রশংসা। এবারে আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমরা একটি নাতে রাসূল পরিবেশন করব, যে আল্লাহ পাক আমাদের নবীকে কেমন মাকাম দান করেছেন, আমাদের নবীকে আল্লাহ পাক কেমন উচ্চ জায়গায় বসিয়ে রেখেছেন, যে নবীর সম্মান আমার আল্লাহ পাক কেমন উচ্চতা দিয়েছেন, মাকাম কেমন আলা দরজা করেছেন, সেই সম্পর্কে একটি কালাম একটু করে ভালো করে বুঝবেন। তারপরে ইনশাআল্লাহ বাচ্চাদের কাছ থেকে একটু আওয়াজ নেব, নিয়ে আমরা আমাদের মূল প্রোগ্রাম আমরা গজল শুরু করবো। চলেন কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন। একটু ফিডব্যাকের আওয়াজ হালকা করে তোলেন, অত প্রেশার নিচ্ছ কেন? ওই জন্য গেম টানছে, তোমারটা কমিয়ে দাও, দিয়ে প্রেশার তোলো হালকা, প্রোগ্রামটা ভালোভাবে চালাতে দাও।
হ্যালো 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 হ্যালো.
দাঁড়াও ঠিক হ্যালো সাউন্ড সাউন্ড।
আল্লাহ কি কসম মোর নবী দো জাহান আল কোরআন আল কোরআন আল্লাহ কি কসম মোর নবী দো জাহান, আল্লাহ কি কসম মোর নবী দো জাহান আল কোরআন আল কোরআন আল কোরআন আল কোরআন আল্লাহ কি কসম মোর নবী দো জাহান, আল্লাহ কি কসম মোর নবী দো জাহান আল কোরআন আল কোরআন আল কোরআন আল কোরআন। নবীজি জীবন বিধান তার মুখে জবান, নবীজি জীবন বিধান তার মুখে জবান, সে তো খোদার কালাম আল কোরআন আল কোরআন, সে তো খোদার কালাম আল কোরআন আল কোরআন। আল্লাহ কি কসম মোর নবী দো জাহান, আল্লাহ কি কসম মোর নবী দো জাহান আল কোরআন আল কোরআন আল কোরআন আল কোরআন। নবীজি জীবন বিধান তার মুখে জবান, নবীজি জীবন বিধান তার মুখে জবান, সে তো খোদার কালাম আল কোরআন আল কোরআন, সে তো খোদার কালাম আল কোরআন আল কোরআন। আল্লাহ কি কসম মোর নবী দো জাহান, আল্লাহ কি কসম মোর নবী দো জাহান আল কোরআন আল কোরআন আল কোরআন আল কোরআন।
সকল নবীর ইমাম তুমি তুমি নবী মুহাম্মদ, খোদা জানে তোমার মাকাম তুমি তোমার আহমদ। সকল নবীর ইমাম তুমি তুমি নবী মুহাম্মদ, খোদা জানে তোমার মাকাম তুমি তোমার আহমদ। সারা দুনিয়া তামাম করছে তোমার গুণগান, সারা দুনিয়া তামাম করছে তোমার গুণগান। তুমি নবী আকরাম আল কোরআন আল কোরআন, তুমি নবী আকরাম আল কোরআন আল কোরআন। আল্লাহ কে কসম মোর নবী তো জাহান, আল্লাহ কে কসম মোর নবী তো জাহান। আল কোরআন আল কোরআন আল কোরআন আল কোরআন। নবীজি জীবন বিধান তাই মুখে জবান, নবীজি জীবন বিধান তাই মুখে জবান। সে তো খোদার কালাম আল কোরআন আল কোরআন, সে তো খোদার কালাম আল কোরআন আল কোরআন। আল্লাহ কে কসম মোর নবী তো জাহান, আল্লাহ কে কসম মোর নবী তো জাহান। আল কোরআন আল কোরআন আল কোরআন আল কোরআন। কাল হাশরে তোমার আসন হবে মাকামে মাহমুদ, সৃষ্টির সেরা মানব তুমি নাই যে তোমার কোন খোঁজ। কাল হাশরে তোমার আসন হবে মাকামে মাহমুদ, সৃষ্টির সেরা মানব তুমি নাই যে তোমার কোন খোঁজ। সাক্ষী জমিন আসমান বলছে প্রভু রহমান, সাক্ষী জমিন আসমান বলছে প্রভু রহমান। তুমি নবী আকরাম আল কোরআন আল কোরআন, তুমি নবী আকরাম আল কোরআন আল কোরআন। আল্লাহ কে কসম মোর নবী তো জাহান, আল্লাহ কে কসম মোর নবী তো জাহান। আল কোরআন আল কোরআন আল কোরআন আল কোরআন। নবীজি জীবন বিধান তাই মুখে জবান, নবীজি জীবন বিধান তাই মুখে জবান। সে তো খোদার কালাম আল কোরআন আল কোরআন, সে তো খোদার কালাম আল কোরআন আল কোরআন। আল্লাহ কে কসম মোর নবী তো জাহান, আল্লাহ কে কসম মোর নবী তো জাহান। আল কোরআন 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 আল কোরআন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুনলেন বিশ্বনবী শানে ছোট্ট করে একটি নাত পরিবেশন করলেন। তো আরেকটি বিশ্বনবী শানে ছোট্ট করে নাত পরিবেশন করবে, তারপরে ওনা তোমাদের নিয়ে একটি গজল পরিবেশন করবে। আকর্ষণীয় পুরস্কার আছে বলে দিয়েছিলাম আগে, ঠিক মনে আছে তো নাকি? দেখবো কে এখান থেকে সব থেকে জোরে আওয়াজ দিয়ে নিতে পারে পুরস্কারটি, ঠিক আছে? তকবীর দেবো না আরে তকবীর। ব্যাটারি ফুল চার্জ দিয়ে রাখো, এরপরে যে গজলটা হবে তোমাদেরকে নিয়ে হবে, ঠিক আছে? থেকো ইনশাল্লাহ, তোমাদের নিয়ে গজল পরিবেশন করো। তকবীর দাও না আরে তকবীর।
চলুন শুনতে থাকি আরিফ ভাইয়ের কণ্ঠে আর নিত্য নতুন কালাম।
যাক আলহামদুলিল্লাহ। বেশি সময় নেব না, অনেক টাইম অল্প আছে, কথাবার্তা খুব কমিয়ে আমি সরাসরি গজলের দিকে যাব। আসুন ছোট্ট করে আর একটা নবীর শানে আমরা আর একটা গজল শুনবো, তারপরে ইনশাল্লাহ একটু বাচ্চাদের কাছ থেকে আওয়াজ নেবো। তোমরা আওয়াজ দেবে শোনা? আওয়াজ দেবে তো তোমরা? বড় বক্সের সাউন্ড একটু হালকা বাড়িয়ে দেন, আর একটু হালকা, আর একটু মনিটরটা বাড়ানো যাবে? মনিটর মনিটর একটুখানি চলো, ঠিক হ্যালো হ্যালো ঠিক হ্যালো, মাশাআল্লাহ, ঠিক আছে, সাউন্ড খুব সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা শোনা, তোমরা গজল আমার সাথে গাইবে ইনশাআল্লাহ? গাইবে তো সবাই? সবাই গাইবে? যাক মাশাআল্লাহ। একটা গজল আমাকে সময় দাও, আমি একটা কালাম পরিবেশন করবো আর একটা নাতে রসুল, তারপরে ইনশাআল্লাহ তোমাদের কাছ থেকে একটু আওয়াজ নেবো, ঠিক আছে? হবে ইনশাআল্লাহ? রাজি আছো তো সবাই? কে কে গাইবে আমার সাথে একটু হাত উঁচু করো দেখি। মাশাআল্লাহ। এই হাত উঁচু রাখা অবস্থায় আমার আল্লাহকে একবার ডাক দাও তো দেখি, নারী তাকবীর। এটা আওয়াজ হয়েছে? হ্যাঁ, আর জোর করে দেন, নারী তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। চলেন আর একটা ছোট্ট করে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আর একটা ছোট্ট করে আমরা নাত পরিবেশন করে তারপরে ইনশাআল্লাহ বাচ্চাদের কাছ থেকে একটু আওয়াজ নিয়ে মেহফিলটা সাজিয়ে আমরা আমাদের মূল প্রোগ্রাম কিছু গজল কিছু গজল আমাদের মূল মূল গজল আছে সেগুলো ইনশাআল্লাহ গাইবার চেষ্টা করবো। আসুন কবি ছন্দের মাধ্যমে লিখছি, শুনুন। মনিটরে বেস কমিয়ে দেন, মনিটরে বেস কমিয়ে দেন, হ্যাঁ মনিটরে একটু বেস হালকা কমিয়ে দিয়ে টোনটা বাড়িয়ে দেন, আর বড় বক্সে যেরকম আছে থাক ওরকম। ঠিক হলো। বিরহে দিল পুড়ে যে আমার রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে যে আমার রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সার, বিরহে দিল পুড়ে সার, আমার গালি রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে সার, আমার গালি রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে সার, বিরহে দিল পুড়ে সার, আমার গালি রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়,
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না না আমাকে দাও না না একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না না একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কে তুমি ছাড়া সারা ইয়া রাসূলুল্লাহ, আমার কে তুমি ছাড়া সারা ইয়া রাসূলুল্লাহ। বিরহ দিল দিল পুড়ে সার বিরহ দিল দিল পুড়ে সার আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কে তুমি ছাড়া
সারা
শুধু একবার দেখিতে চাই জীবনে আর যাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যাওয়া নাই। তুমি এই অসহায় সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায় সহায় ইয়া রাসূলুল্লাহ। আমার আমার কে তুমি ছাড়া সারা ইয়া রাসূলুল্লাহ, আমার আমার কে তুমি ছাড়া সারা ইয়া রাসূলুল্লাহ। বিরহ দিল দিল পুড়ে সার বিরহ দিল দিল পুড়ে সার আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কে তুমি ছাড়া সারা ইয়া রাসূলুল্লাহ, আমার কে তুমি ছাড়া
রাসূলুল্লাহ।
বিরহ দিল দিল কার যায় গোলামের জং করায়ে বিরহ দিল দিল কার যায় গোলামের জং করায়ে আর আর লাকা জিকরা আর আর লাকা জিকরা তপস্যা ইয়া রাসূলুল্লাহ, আমার কে তুমি ছাড়া সারা ইয়া রাসূলুল্লাহ, আমার কে তুমি ছাড়া সারা ইয়া রাসূলুল্লাহ। বিরহ দিল দিল পুড়ে সার বিরহ দিল দিল পুড়ে সার আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কে তুমি ছাড়া সারা ইয়া রাসূলুল্লাহ, আমার কে তুমি ছাড়া।
সারা রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়।
যাক আলহামদুলিল্লাহ, পরিবেশন করলাম আমরা ছোট্ট আকারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আরেকটি নাত। এবারে একটু বাচ্চাদের কাছ থেকে আওয়াজ নেবো, শোনা আওয়াজ দেবে তোমরা? হ্যাঁ, এই করছি, গল্প করছো কেন তোমরা? আমার দিকে ফেরো, এদিকে ফেরো, এদিকে ফেরো। মাশাআল্লাহ, তোমরা সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমার সাথে গজল গাইবে কে কে? একটু হাত উঁচু করো দেখি। মাশাআল্লাহ, কি গজল গাইবে বলো? তোমরা গজল বুঝতে পারছো সবাই? হ্যাঁ, দেখেন গজল একটু ইকো হয়, বুঝতে পেরেছেন চাচাজি? হ্যাঁ, আচ্ছা, গজল শুনে কত মানুষ হেদায়েত হয় বলেন দিন একটু। হ্যাঁ হ্যাঁ, তো শুনছে তো সবাই বসে বসে, উঠে কেউ পালাচ্ছে নাকি? সব বসে বসে শুনছে তো। ওরকম বললে হয় না। দাঁড়ান, প্রোগ্রামটা চলছে, ভালোভাবে চালাতে দেন, কাটি মারলে আমাদের আবার মন ভেঙে যাবে, বুঝতে পেরেছেন? দাঁড়িয়ে থাকেন, শোনেন, গজল ভালো লাগবে, একের পর এক আস্তে আস্তে হবে। যদি গজল নাই ভালো লাগবে, এতগুলো দর্শক এখানে দাঁড়িয়ে আছে কেন বলেন? তাহলে আওয়াজটাই শুনছে ওরা, আপনার মনে এরকম প্রশ্ন জাগে, বুঝলেন? বেকার ঘামারেন না, চলেন। এমন না, গজল গাইবে আমার সাথে? কি গজল গাইবে বলো? আমার মনের ঘরে তো এটা গাইবে, রেখেছি যারে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। হ্যাঁ, এটা গাইবে? গাইবে সবাই? মাশাআল্লাহ। তোমাদের নিয়ে আমি দুটো ছন্দ গাইবো, তবে শর্ত একটা, দুটো ছন্দ আমি গাইবো, যার আওয়াজকে আমি সব থেকে জোরে পাবো এতগুলো মানুষের সামনে আমি স্টেজে তুলে তাকে খুব দামি একটা উপহার করব, ঠিক আছে? রাজি আছো? সব থেকে জোরে আওয়াজ যে দেবে, কি বললাম? সব থেকে জোরে আওয়াজ হ্যাঁ, এইবার কে পুরস্কারটা নিতে চাও? খুব দামি উপহার। আগে আলমগীর কুড়ি টাকা দিয়েছে, আমি টাকা পয়সা কিছু দেবো না, ঠিক আছে? এমন একটা উপহার করব যে উপহার শিল্পী জগতে কোনো শিল্পী করেছে বলে আমার মনে হয় না, ঠিক আছে? খুব দামি উপহার। তবে যার ইচ্ছা লাগবে যে উপহারটা আমি নেব, নবীর জন্য গলা ফাটিয়ে ফাটিয়ে নবীর জন্য আওয়াজ দিতে হবে। হবে ইনশাআল্লাহ? হবে। দুটো ছন্দ গাইবো, দেখি তোমাদের আওয়াজ কেমন হয়। সবাই মিলে একই সাথে সাথে আমার সাথে গাইতে হবে, দেখবো।
আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী নবী নবী।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। একটু বন্ধ করে বন্ধ করে এদের আওয়াজ হয় না বাপ। তোরা আমারে গালাগালি টালি করতেছিস নাকি? হ্যাঁ, তো এই কি আওয়াজ? তো মরা বাড়ির কান্নার মতন আওয়াজ হচ্ছে। হ্যাঁ, যেটা মা বাবা মরে গেল।